গাড়ি
Hello guys, good morning, welcome back to my channel Rimpasblog তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা প্রথমে দেখেছো তো টাইটেল থাম্বনেল দেখেও বুঝতে পেরে গেছো দোলের প্রচুর প্রচুর মজা করেছি আজকের। আর সকালবেলা শুরু করলাম আয়রন দিয়ে, এটা হচ্ছে সোনার জামা, পরে হোলি খেলবে, তো আমাকে বললো একটু আয়রন করে দিতে, এদিকে আয়রন করে দিচ্ছে। আর চারিদিকে ঘুরিয়ে কি দেখাচ্ছি, আগের দিন সারা দিন ধরে আমি এগুলো পরিষ্কার করেছি। তো আলনা পুরো নামিয়ে এদিকে সব কিছু করা হয়ে গেছে, শুধুমাত্র বিছানাটা গুছানো বাকি।
তো বন্ধুরা এদিকে দেখো, এদিকে আমার মোটামুটি বিছানা গোছানো কমপ্লিট। আর কালকে কি বলতো, কাল মশারি টাঙাইনি, তো জন্য তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আর কালকে সমস্ত কিছু আমি গুছিয়েছিলাম, তো বাড়ি থেকে আসার পরে ভিডিও আমি করি। তো ফোনে এত স্টোর ফুল হয়ে যাচ্ছে না এতটা তাড়াতাড়ি, কি বলবো আর। দাঁড়াও দাঁড়াও, তো ছটপট করে কাজগুলো করে নিতে হবে। আজকের আবার দোল, তো হোলি, হ্যাপি হোলি সবাইকে জানাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমার ঘরটা পুরোটাই ক্লিন ছিল। তো এদিকে বাবু জোন খেয়েছিল, জোয়ান, তো জোয়ানগুলো চারিদিকে ছড়িয়েছে, সেইগুলোর জন্য আবার বিশেষ করে ঝাঁটটা দিতে হচ্ছে, নাহলে কাল রাতেই আমি ঝাঁট দিয়ে শুয়েছিলাম। এদিকে এসো, ও যেখানে ঝাঁট সেখানে তুমি, এই জিনিসটা আমি বারবার বারণ করি, তুমি কথাই শুনছো না। তো এখনও মানে সেই সর্দি কাশির ধাতটা রয়ে গিয়েছে আমার, তো সারছে না কিছুতেই এই ঠান্ডা গরমের ওয়েদার বলে। তো দুটো চেয়ারে মোটামুটি ফাঁকা করে নিয়েছি, এই চেয়ার ফাঁকা, এই চেয়ার ফাঁকা। তুমি দেখো, এই দেখো ঝাড় দেবো কি, ফোনটা রাখি তারপর ঝাড়টা দিই। আমার ঝাড় দেওয়াটা কমপ্লিট হলো, তারপরে এই দেখো বাবুকে তুলে দিয়েছি বিছানাতে। তো তারপর আমি ঘরটা মুছে নিচ্ছি। আর এখন জলটা একটু ছড়া দিয়ে না মুছে নিচ্ছি, কারণ কি বলতো একটু পরে আবির টাবির মেখে হয়তো আসবে, তো আমার ঘর ফের আবার ধুলো হয়ে যাবে, আবার মুছতে হবে। তো তখন একেবারে ভালো করে মুছবো। এখন মোটামুটি সকালে যে বাসি ঘরটা থাকে ওইটা মোছার জন্যই শুধুমাত্র জলটা একটু ছড়া দিয়ে মুছে নিচ্ছি। সবাই হোলিতে খুব মজা করো, খুব এনজয় করো। আর আমার কি বলতো, আমার বরটা চলে গেছে ডিউটিতে, একটু ভালো লাগছে না। ও থাকলে একটু আমরা প্রথমে কি বলতো, আমরা ঠাকুরের পায়ে রংটা দিয়ে আমরা দুজনে দুজনকে আগে রংটা দিই, তারপর আমি হোলি খেলি, বেশ মজা লাগে এটা। আমার কাছে ও খুব স্পেশাল, তো ওই জন্য। আর এবছর প্রথমবার বাবু আর আমি দুজন মিলে, আগের বছর তো বাপের বাড়িতে ছিলাম, দাদার মেয়ে সবাই হই হই করে কাটিয়েছিলাম। এবছর আবার শ্বশুর বাড়িতে যারাও আছে, তো যারা বলতে আমার ছোটো যা আছে, বড় যা নেই, তো দিদিভাই থাকলেও রং টং মাখামাখি করতাম সবাই মিলে একসাথে। তো যাই হোক, যে বাড়িতে আছে তার সঙ্গেই রংটা মাখবো, তো বেশি মাখবো না, শরীরটাও যেহেতু ভালো নেই, আবার শ্যাম্পু ট্যাম্পু করতে হবে, এমনিতেই বললে কি আর শুনবে সবাই বলো। তো যাই হোক চলো ঘর দোরটা ভালো করে মুছে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। রান্না বান্না একেবারে করে নিয়ে তারপর রেডি হবো রং খেলার জন্য, তো সঙ্গে থাকো।
রঙের প্লেট সাজাচ্ছে সুমনা, তো সুমনা বলতে আমার যা। তো এদিকে সোনা তো অস্থির হয়ে যাচ্ছে, কখন প্লেটটা সাজিয়ে দেবে, কখন প্লেটটা সাজিয়ে দেবে।
টমেটো সসটা কেউ ঢালা হবে নাকি মিক্সড করে?
তো ওদেরকে বলছি একটু স্নান করার কিছুক্ষণ আগে থেকে রংটা খেললে তো ঠান্ডাটা লাগবে না, আর এখন থেকে রং খেললে কী বলতো ঠান্ডাটা মানে সারাক্ষণ ওই রং মেখে থাকবে, একে তো দুজনের সর্দি কাশি, তো কেউ কিছুতেই শুনছে না, তো কী করা যাবে, ওই বাধ্য হয়ে সাজিয়ে দিতে হচ্ছে আর কি।
তুমি হাত দেওনি তো? হ্যাঁ, হোলির অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। অ্যারেঞ্জমেন্ট সোনা এত রং মাখবি নাকি?
তো সুন্দর করে সব রকম কালার, মানে যে কটা কালার মোটামুটি আমাদের কাছে ছিল, তো সেই কটা কালার দিয়ে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ।
দারুণ। এগুলোতে এখন হাত দেবে না, চলো।
তো এখানে দেখো 6টা কালার দিয়ে সাজানো হচ্ছে।
গাঁদা ফুল, একটু গাঁদা ফুলের পাপড়ি হলে।
এদিকে বাবুকেও প্লেটে দিতে হবে, আর এদিকে হচ্ছে আমার রান্না।
তো ওদিকে চলছে রঙের অ্যারেঞ্জমেন্ট।
তো আজকে রান্না করছি চিকেন আর ভাত।
আর
তো অনেকেই ভাববে যে পূর্ণিমা, তো পূর্ণিমা 11টার সময় ছেড়ে যাবে, তারপরই আমরা খাবো, তো ওই জন্য আর কি।
না মুখ টুকগুলো পরিষ্কার করবো তারপর পড়ো। আর এদিকে হচ্ছে রান্না, মুখ টুকগুলো পরিষ্কার করবো তারপর পড়ো।
আর মাংসটা আনাও ছিল, তো ওই জন্য চিকেন আর ভাত।
বলছি মুখ টুকগুলো পরিষ্কার করবো, মুখে একটু ক্রিম মাখাবো তারপর তো, নাহলে তো উঠতে চাইবে না,
আর তাড়াহুড়ো করে বসিয়ে দিয়েছি, আর কারণ খেলতে হবে, প্রচুর মজা করতে হবে। একটু তাড়াতাড়ি করে ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি আর এদিকে তরকারিটাও বসিয়ে দিয়েছি।
জামা উপরে বের করা হয়নি।
আজকের আবার আদা রসুনের পেস্ট নিয়ে চলে এসেছি তাড়াহুড়ো করে, তো মোটামুটি আমাকে তাড়াহুড়ো করে কমপ্লিট করতে হবে।
না আমি যাচ্ছি, আমি রান্নাটা করে নিই তারপর সব করবো। এদিকে রান্না হচ্ছে চিকেন, আর যেহেতু পূর্ণিমা 11টায় ছেড়ে যাবে, তো ওই জন্য রান্না হচ্ছে চিকেন।
এই যে এইটুকু মাংস আছে আর এই যে আলু ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে সমস্ত কাচাকুচিও আজকে বাদ, মানে অল্প দু একটা বাবুর জামা কাপড় ধোবো আর বাদ বাকিগুলো সব রেখে দিচ্ছি, পরের দিন ধোবো আর কি।
কিচেনে চিকেন রান্না হচ্ছে,
মানে আজকে কাচাকুচিও রাখিনি, আর কিছু বাসন রয়েছে, বাসনগুলো তরকারিটা বসিয়ে দিয়েই ঝটঝট করে বাসন কটা মেজে আনলেই হয়ে যাবে।
কিচেনে,
চলো এদিকে অল্প তেল মশলা দিয়ে আজকে রান্না করবো, তবে এই তেল তো নেই, কড়াতে একটু তেল দেবো, নাহলে কি আর চিকেন রান্না হয় বলো?
রিম্পার কিচেনে চিকেন রান্না হচ্ছে। দেখি অল্প তেল মশলা দিয়ে রান্নাটা করব।
এক তরকারি ভাত একটু ভালো করে রান্না করতে হবে।
আর গরমটা ভালোই পড়েছে। আবিরে আবিরে রাঙালো এমন, বলো না আমাকে লাগছে কেমন, আহা মরি মরি পুতনি রানী।
দেখি।
আর একটু দেন না।
আচ্ছা বাবুকে একটা টিপ দিয়ে দাও তো, ছোট্ট করে বাবুকে একটা টিপ দিয়ে দাও তো। বাহ খুব সুন্দর হয়েছে, লাল হলুদে সারা রা রা রা।
দেখি দেখি সোনার কপাল দেখি।
ও মাই গড, বাবু এদিকে তাকা, বাবু এদিকে তাকা,
আমার বাবু কোথায় গেল?
কি সুন্দর।
আমার বাবু কোথায় গেল? আমি দেখি।
আমার বাবু কোথায় গেল?
আহা মরি মরি।
আমি একটু দেখি দেখি।
এদিকে অন্ধকার, ওইদিকে গেলে ভালো হতো।
এই গেল একটু।
বলবি তো হ্যাপি হোলি, এরকম করে বলবি তো হ্যাপি হোলি।
দেখি শোনা একটু দেখি দেখি।
হ্যাঁ ওরা একটু আঙুলে আঙুলে দিতে হয় ভাই, সর্দি, হ্যাঁ নাকে ঢুকে যাবে নাহলে।
ঠিক আছে,
সোনাকে নিয়ে যাবে? ছবি তুলবি না, ভিডিও করবি না?
যে রং দিতে আসবে একটু বালতি করে নিয়ে এসো, এশিয়ান পেন্ট বলছি, এশিয়ান পেন্টের আনো, আমি ঘরটা রং করবো, মুখ রং করতে চাই না।
হ্যাঁ, ওটা ছবি তুলবো বলে দিবি। একটু পরে আমি নিয়ে যাচ্ছি।
গোলার চুলটা কিন্তু দারুণ লাগছে।
শোনো, এখানটায় দাঁড়া, এইখানটাতে আর
এদিকে তরকারিতে জল দিয়ে দিয়েছি। বাবা মাথা খারাপ হয়ে যাচ্ছে এখন বাবুর জামা খুঁজতে গিয়ে। বাবুর হোলির জামাটা আগের বছর পরিয়েছিলাম, সেটা আবার তুলে রেখেছি, সেই জামাটাই খুঁজে পাচ্ছি না। মানে এই কদিন এত এখানে ওখানে যাওয়া হয়েছে, মানে সব জামা কাপড় সব উলট পালট হয়ে গেছে, খুঁজেই পাচ্ছি না গো। সবাই ড্রেস পরে নিয়েছে তো ওর অস্থির হয়ে যাচ্ছে। এই সাদাটা দিলেও হয়, এটা একদম নতুন, সব দেখেছো ঘেঁটে ঘ হয়ে গেছে। এই তো পেয়ে গেছি। তো এই জামাটা পরে আগের বছর বাবু হোলি খেলেছিল, তো ভাবছি এটাই পরিয়ে দেবো। তো চলো পরে আমি গুছোবো, আগে ওকে আমি গুছিয়ে রেডি করে দিই, নাহলে ছেলেটা আমার অস্থির হয়ে যাচ্ছে। তো চলো এর সঙ্গে একটা জিন্স দিয়ে দেবো, পরে নেবে। ভেবেছিলাম পাঞ্জাবি পরাবো, প্রচণ্ড গরম তো, ফুলাতা জিনিস ওর কষ্ট হবে, তো ওই জন্য আর পরাবো না।
তো আগের বছর হোলি না লেখা সেরকম গেঞ্জি খুঁজেছিলাম, তো পাইনি, তো এটাই নিয়েছিলাম, তো এটাই পরাবো। আর দেখি সামনের বছরের জন্য আবার একটা কিনে রাখবো হোলি লেখা। হোলি লেখা গেঞ্জিগুলো পরলে বেশ ভালো লাগে।
সোনাই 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 তাকাও এদিকে। টুকি, ও বাবু, সুইট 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 মামনি, সুইট বাবু। খুব সুন্দর হয়েছে। এই গালে দাও। এ হাততালি, খুব সুন্দর হয়েছে। কোথায় টিপটা দিই? আচ্ছা ওকে একটু দে তো, বাবু আমাকে দাও, ঠিক আছে।
তো দুজনের একটা ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই বলো তোমরা, অবশ্যই বলো।
কি হবে এখন? তিনজনে মিলে নাচবি, সোনা চলে আয়।
ও মা, তোমরা কোথায় গিয়েছিলে?
ও এসে যেতে গেছে, ওরা ভেবে আমি মেরে দাঁড়া। একটা গান চালাও। এখন না।
কি মজা! এই এবার জলটা রাখ, এবার জলটা রাখ। বাবা কি সুন্দর লাগছে।
জল না, জল না, ওখানে না, কেউ কারোর গায়ে জল দেবে না।
এই এরা কোথায় গিয়েছিল? নাচের ওখানে?
হ্যাঁ।
ও বাবা, হ্যাপি হোলি।
আমার চান হয়ে গেছে, তবু হোলি খেলবি।
হ্যাঁ
নে, সবাই দে।
হোলি মানে তো এরকম হবে।
এই নাও, নাও, নাও।
আমার ছেলে
নাচ, নাচ, নাচ।
ও বাবা কি করেছে? কি হয়েছে মা?
চোখে দিয়ে দিয়েছে। এই শোন, আমার কথা শোন, আমার দিকে তাকা।
চোখে? এই
আমি গান চালাবো, সবাই নাচবি।
হ্যাঁ সবাই নাচি, সবাই।
তুমি একদম বেশি বকনি।
দে দে দে। এই তোর দাদু আর ঠাম্মিকে বেশি করে মাখাবি, বেশি করে, একদম মাথা থেকে প্যাকেট নিয়ে ঢেলে দিবি, ঠিক আছে? দাদু আর দিদাকে। কি হয়েছে, কি হয়েছে? ওকে ওর প্লেটটা দে না রে, ওর প্লেটটা কই?
এই ওর প্লেটে আবি দে।
ওর প্লেটটা কই? ওর শুধু দেখ বারান্দাটা আমাকে কি করতে হবে, কি করেছে বারান্দাতে। বারান্দাটা শুধু একবার দেখ।
তোমরা দেখবে তো কি হয় আর কি।
আই এ শান্তু, একবার দেখবো তো তোকে।
তো এবার হলো হোলির আসল মজা। তো সবাইকে ডেকে নিলাম বাড়িতে।
শান্তু, এই তো এই তো এই তো এই তো, আমি উপরে উপরে
বাড়িতে থেকে যে এতটা মজা করা যায় বাড়ি থেকে না বেরিয়ে, এবার তোমরা বুঝতে পারবে আর দেখতেও পাবে। দেখতে থাকো।
কি সুন্দর দেখতে লাগছে।
অন করেছিস?
দাও না একটুখানি।
দাঁড়া একটু, আমি এখনো পর্যন্ত কাউকে মাখাইনি।
আচ্ছা এনাও।
Happy Holi, happy Holi, happy Holi. তুই মুখে কি করেছিস? হ্যাপি হোলি।
মেখেছে তিথি, মেখেছে। হ্যাপি হোলি। দাঁড়া দাঁড়া, কপালে দি। হ্যাপি হোলি। ঠিক আছে, হ্যাঁ। হ্যাপি হোলি।
এদিকে দেখ, এদিকে এদিকে দেখ, হ্যাপি হোলি। দাড়ি, ফ্রেন্ডস কাট দাড়ি।
বাইরে
এদিকে দেখ, এদিকে দেখ, পায়ে ওর করছে।
এই দাঁড়া না, আমিও তো দেবো পাই।
না না, পায়ে দিবি না, পায়ে দিবি না।
হ্যাপি।
আমার হাতে কিছুই নেই, তোর হাতেটা মুছে গেল।
দেখি মামের একটু ছবি এনে আমিও blog করে নিলাম খানিকক্ষণের জন্য। গাইস,
হ্যালো গাইস, 11 হ্যাপি হোলি। আমাদের দারুণ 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 কাটলো। হাই দেখছে কি করছে, মাথায় দেবে না, মাথায় দেবে না, মাথায় নয়, মাথায় নয়, মাথা বাদে।
হ্যাপি Holi, happy Holi.
happy Holi, happy.
তো বন্ধুরা, হোলিতে ভাং না খেয়েও যে এতটা এনজয় করা যায় তো তোমরা না দেখলেও বুঝতে পারবে না।
তাহলে দিদিভাই
আর হোলি সবাই নাচছে আর ও এইদিকে হ্যাপি হোলি হ্যাপি হোলি করছে। ও বাবা রে।
তো এদিকে তো নাচানাচি হচ্ছে, আর ওদিকে দেখতে পাচ্ছ রান্না হয়ে গেছে, কিন্তু বাসন এখনও মাজা হয়নি। তো কিছু বাসন হয়েছে আর এই কড়াটা মাজতে বাকি আছে। তো এই কড়াটা তোমাদেরকে তাই দেখাচ্ছি। দেখো কড়া এখনও গ্যাসের উপরে আছে, নাচানাচি হচ্ছে।
নে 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 নে, হ্যাপি হোলি। নে নে, গড়াগড়ি ফেলে একটু। ও বাবা হাঁপিয়ে গেছে, দেখেছিস বাবু? ঘুরাবি না, আমি যাচ্ছি। তোর দিদা বাড়িটা এসে দেখলে বলবে বাড়িটা আর আমার বাড়ি নেই রে, সব
বাড়িটা এখন বৃন্দাবন হয়ে গেছে।
বৃন্দাবন বা রাধে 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 রাধে। কি করছে তুই? হ্যাঁ তুই মুছে মুছে। তো বন্ধুরা প্রচুর মজা করলাম, প্রচুর প্রচুর মজা করেছি। আর তোমরা দেখেছো নাচানাচি করেছি বাড়ির মধ্যে। আর খামারে তো এই প্রথম বছর বক্স টক্স আনা হয়েছে, তো বর যেহেতু বাড়িতে নেই সাহস করে একা বেরোতে পারলাম না। বাচ্চাটাকে নিয়ে কোথায় বেশি রং টং মানে হাবিজাবি করে মাখিয়ে দেবে। এমনিতেই তো মানে রং মানে আবিরের সঙ্গে মনে হচ্ছে রং পাইল করা ছিল, সব মাখাচ্ছিল। এইগুলোতে তো রং কতবার ঘষে ঘষে, তো সাবান দিলাম, ফেস ওয়াশটা শেষ হয়ে গিয়েছে, বাবুর হিমালয়ের সাবানটা দিলাম, তারপরে আমি ক্লিনজার দিয়ে ক্লিন করলাম। তো এই দেখো না, ক্লিনজার দিয়ে ক্লিন করলাম, তো তবুও যেন সেই রং রয়ে গিয়েছে। এইগুলো কোথায় মানে হালকা হালকা তবু আছে। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, তো এবারে খেতে বসবো। তো ওর আসতে অনেকটাই দেরি হবে, তো আমাকে ফোন করে বললো খেয়ে নাও। বাবুকে খাওয়ানো হয়ে গিয়েছে, মাকেও খাওয়ানো হয়ে, মাকে খেতে দেওয়া হয়ে গিয়েছে। তো আমি খাবারটা নিয়ে উপরে চলে এসেছি, আমি এবার খেতে বসবো।
তো খাওয়া দাওয়া হলে মোটামুটি বাবুকে ঘুম পাড়াবো। তো প্রচুর মজা করেছি আজকে, সত্যি ভাবতেই পারিনি যে এতটা পরিমাণে মজা করব বাড়িতে থেকে। তো প্রচুর প্রচুর ফুল এনজয় করেছি, তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারছো অবশ্যই। আর আমার যা গিয়েছে খামারে, তো ওকে বললাম তো একটু খামারের কিছু একটু ভিডিও করে আনতে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এই বছর প্রথম বক্স টক্স আনলো আর কি। তো সামনের বছর থেকে ও যাওয়ার চেষ্টা করব। তো সামনের বছর থেকে আরও কিছু মানে প্ল্যান করা হচ্ছে এখন থেকেই। তো চলো, তো যদি মানে যা ভিডিও করে আনে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো চলো খেয়ে নিই। তো এই দেখো 2 লিটারের একটা জলের বোতল নিয়ে বসে পড়েছি, আর এখানে নিয়ে নিয়েছি ভাত। বাবা ভাতটা যেন কত মনে হচ্ছে। তো যাই হোক, আমার ভাত আর এই হলো চিকেন। তো ঝোল ঝোল রেখেছিলাম যেন, ঝোলটা আমি কোনো মতেই ঝোল রাখতে পারি না, কেন যে মাংসের ঝোল রাখতে পারি না কি জানি। ঝোল নামালেও না আমি রান্না করলে যেন বসে যায়। তো যাই হোক চলো খেয়ে নিই, আর এই এর থেকেই রেখে দেবো তো পাপার জন্য। পাপার ভাতটা নিচে রয়েছে, আর সঙ্গে নিয়েছি একটু পেঁয়াজ। তো চলো ঝটপট খেয়ে ফেলি,
আমিও খেয়ে দিয়ে দিই।
তুমিও খাবে তো বসো। গুড ইভিনিং।
ওই তো
তো ইভিনিং বলবো না আফটারনুন বলবো ভেবে পাচ্ছি না। এখন আফটারনুনের শেষ আর ইভিনিংয়ের শুরু আর কি, সন্ধ্যা হবে হবে আর কি। পাখিরা সব পাখিদের বাসায় ফিরে যাচ্ছে, দেখা যাচ্ছে যে ওই। আর হোলিটা তো খুবই ভালো কাটলো, জমজমাট।
ম্যাঙ্গো মামা না মামা
আর ওয়েদারটা না, আকাশটা মেঘলা করে আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। এই দেখো হনুমান হনুমান হনুমান, সেই সেই হনুমান, সেই দেখো, জুম জুম জুম, কোথায় চলে গেল? ওই যে ওইখানটায় ছিল, ওইখানটায় ছিল হনুমান।
ওই দেখি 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 দেখি
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই যে লাফিয়ে লাফিয়ে উঠছে,
ওই নাকি
সেই গাছে লাফিয়ে লাফিয়ে উঠলো। জুম করলাম কিন্তু ক্যামেরায় ধরা পড়েছে কি জানি না।
সেই
তো আঁশফল গাছে প্রচুর ফুল এসছে, দেখো আমাদের আঁশফল গাছটাও প্রচুর ফুল এসছে, কিন্তু প্রচুর পরিমাণে ঝরে যাচ্ছে।
এই কালার মতো
আম গাছটা তো বউল আসেইনি। আর আমাদের প্রায় এই মানে পরপর সব বাড়িতে আঁশফল গাছ আছে। দেখো এই আমাদের বাড়িতে, এই দেখো এই একটা বাড়িতে, তারপরে আর একটা বাড়িতে আঁশফল গাছ, তারপরে ওই দিকে ঘোরালে দেখো ওই দিকে আঁশফল গাছ, ওইখানে একটা আঁশফল গাছ, মানে প্রত্যেকে সেই একটা দেখো,
ওইখানে একটা, ওইখানে একটা,
মানে প্রত্যেকের বাড়ি বাড়ি আমাদের এইটুকুনি প্রত্যেকের বাড়ি বাড়ি আঁশফল গাছ আছে। আমাদের এই ঘাটের সামনেই বড় আঁশফল গাছ আছে।
ওইটুখানি ওইটুখানি গাছ,
আর আগে তো ওই যে ওখানে আঁশফল গাছটা দেখতে পাচ্ছ, ওইখানটা আর একটা আঁশফল গাছ ছিল, ওই যে কালো প্লাস্টিক দিয়ে যে ছাউনিটা করা আছে ওখানটায় এত বড় বড় আঁশফল হতো না, অনেক খেয়ে খেতে পারতাম না। আর ওই কাকিমাদের সঙ্গে আমাদের মানে খুব চলে আর কি, তো হ্যাঁ খেতাম।
খেতাম না।
তো ওই যে সায়নদের বাড়ি, তো ওদের বাড়িতে প্রচুর আঁশফল খেয়েছি। আঁটিটা একদম ছোট আর আর শাঁসটা খুবই মোটা ছিল।
মাটি মাটি মাটি
তো ঘর হওয়ার কারণে ওই গাছটা কাটা পড়ে গিয়েছে আর কি। তো গাছের গোড়াটা মনে হচ্ছে আছে, আমি এখন দেখতে পাচ্ছি, ওই যে ভিতরটাই এখনও আছে, খুঁটির মতো ঠেকানো আছে, দেখা যাচ্ছে।
মাটি।
খুব বড় বড় আঁশফল হতো। তো বন্ধুরা, এটা হলো দোলের পরের দিনের ভিডিও, তো দুপুরবেলা মানে আজকের ভিডিও। তো যাই হোক, তো বরের সঙ্গে তো আর রং মাখা হয়নি, তো আজকে ভাবলাম তো কাজে থেকে আসার পরে তো চলো সবাই তিনজনে মিলে রং মাখা যাক। তো একটু তো রঙের ভিডিও ফটো তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে। আর তাছাড়াও হোলি রং সব মানে দোল সব কিছু চলে যাবে, ওকে রং মাখাবো না, ও আমাকে মাখাবে না, সেটা কখনো হয়? তো যাই হোক বন্ধুরা, তো আমরা সেটা আজকেই পালন করে নিলাম। তো আমরা তিনজন মিলে, বাবু খুব মজা করছিল। তো দেখো এদিকে আমি বেশি করে বাবু মানে যেমন করে দিচ্ছে, আমি পুরো মুখটা ভর্তি করে দিয়ে দিয়েছি, খুব মজা করলাম আজকে তিনজন মিলে। তো কালকে তো মানে সবাই মিলে মজা করেছি, আজকে তিনজন মিলে একটু মজা করলাম। আর কিছু ফটো তুলবো দুজন মিলে, তো দুজন মিলে সরি তিনজন মিলে, আমার বাবু তো ফটো তুলতেই চায় না, ওই জন্যই মুখে ফুটে বললাম যে দুজন মিলে। তো এদিকে বেশি করে মাখিয়ে দিচ্ছি, আর এদিকে গানও চলছে, ওর জন্য আবার ও আবার গান চালিয়ে দিয়েছে, একটু নাচানাচি করছি আর কি। তো নাচানাচি আজকে আর করবো না, তো অনেকটাই বেলা হয়ে গেছে, ও স্নান করবে, তার আগে ভাবলাম চলো একটু রং মাখামাখি করে ফেলি। তো এদিকে দেখো, দেখতে পাচ্ছ আমার স্নান হয়ে গিয়েছে বলে ও একটু একটু করে রং মাখাচ্ছে, ও আর বেশি করে দেয়নি, জানে আবার বাবুকে ঘুম পাড়াতে হবে, তো ওই কারণেই। তো প্রচুর মজা হলো, প্রচুর। তো আজকের এই ভিডিওটা, তো কালকের এই ভিডিওর সঙ্গে একটু অ্যাড করে দিলাম আমাদের রং মাখার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর একটা ফটো তোমাদের সঙ্গে অ্যাড করে দিচ্ছি আর কি, তো তোমরা দেখে নিও আমাদের কেমন লাগছে।
ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে আর আমি খুবই ক্লান্ত, শুয়ে পড়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর প্লিজ আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলো তোমরা। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। তো চলো বাই।